সকাল থেকেই মেঘের অবস্থা খারাপ, ভেবে ভেবে টাইম অনেক হয়ে গেছে, রান্না তো করবেই, তার জন্য আজকে রান্না করবে পেঁপে দিয়ে চারাপোনা মাছের ঝোল। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে সকালবেলায় বাজার থেকে নিয়ে চলে এসেছে চারাপোনা মাছ, মাত্র চারটা মাছ আছে। আর এই মাছগুলো মা এখন কেটে নিচ্ছে। আর মাছগুলোতে ডিম ছিল, প্রত্যেকটা মাছে ডিম ছিল। তো মাছ বানানো হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছে মাছটা ভালোভাবে। এই যে দেখুন কত সুন্দর করে ধোয়া ধোয়া হয়ে গেল। এবার যেই জিনিসটা দিয়ে আজকে মাছের ঝোল রান্না করবে, মানে পেঁপে, আমাদের বাড়ির টাটকা গাছ থেকে তোলা পেঁপে, যে পেঁপে পাড়তে গেছে। আর দেখুন একটা লাঠির সাহায্যে পেঁপে পাড়ছে। তো প্রথমে তো পারছে না, পরে একটা বড় পেঁপে চলে আসলো। এই যে দেখুন পেরে নিতে পেরেছে। তো এই পেঁপে দিয়ে মাছের ঝোলটা আপনারা দেখতে থাকুন।
পেঁপেটাকে কিন্তু আমি পেরে চলে এসেছি কাটতে। এই যে দেখুন আমি কেটে নিয়েছি। এবার খোসাটা ছাড়িয়ে নেব ভালোভাবে, আর একটু ডুমো ডুমোভাবে কেটে নেব। পেঁপে কাটা হয়ে গেছে, তার সাথে আলু দিব। আলু না দিলে আবার হয়, আমাদের কিন্তু বেশিরভাগ রেসিপিতেই আলু থাকে। তো এখানে আমি জল বসিয়ে দিয়েছি আর পেঁপেটাকে একটু ভাপিয়ে নেব ঢাকা দিয়ে। এদিকে পেঁপেও কিন্তু আমার ভাপানো হয়ে গেছে। এবার মাছ ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে। এবার মাছের মধ্যে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মেখে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেল ভালোভাবে গরম করে মাছটাকে
মাছটাকে কড়া করে ভেজে নেবে। এবার
এবার মাছটাকে এপিট উপিট করে কিন্তু ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার কিন্তু মাছটা আমি তুলে নিচ্ছি। এই যে মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে কড়া করে।
দেখতেই পাচ্ছেন, দেখেই কালারটা চেঞ্জ হয়ে গেছে, একবারে কড়কড়া হয়ে গেছে।
এবার সর্ষের তেল দিয়ে কিন্তু পেঁপেগুলো আমি ভেজে নিচ্ছি। পেঁপেগুলোও কিন্তু আলুর মতো আলুর মতো লাল লাল করে ভেজে নেব, তাহলে টেস্টটা ভালো আসবে। আলুগুলো এবার কিন্তু ভেজে নেব। এবার আলু আর পেঁপে যে পেঁপে যেভাবে ভাজলাম, আলুগুলোও কিন্তু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার সর্ষের তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এবারে
এর মধ্যে একটা দিয়ে দিল টমেটো কুচি। টমেটো কুচিটা ভালো করে দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিল হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। তারপরে সমস্ত রকম মশলাগুলো দিয়ে দিল, যেমনি সমস্ত রকম মশলা মানে রোজকারের যে মশলা, আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, রসুন, এই সব মশলাটা দিয়ে এবার একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিল।
মশলা কষা হয়ে গেছে। এবার আলু আর পেঁপেটা ভেজে রাখা দিয়ে দেবো। দিয়ে এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালোভাবে একটু নেড়ে দেবো। নাড়াচাড়া করে আর পাঁচ মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে দেবো।
এই যে ঢাকাটা তোলা হয়ে গেছে, আর দেখুন পুরো তরকারিটা ফুটে গেছে। আর এর মধ্যে দিয়ে দিবে মাছ, টকবক করছে তরকারিটা। মাছগুলো দিয়ে দিল। মাছগুলো দেওয়ার পরে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিল। ওই যে দেখুন তরকারিটা প্রায় রেডি। আর ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।